হ্যালো বন্ধু, নমস্কার। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আজকে আমি ব্লগটা আবার সকাল সকাল শুরু করতেছি। আর জয়া Binoy Life Style চ্যানেলে তোমাদেরকে সবাইকে আবারও স্বাগতম। আর আজকে আমি ভিডিওতে দেখাবো আমরা কোথায় মাটির জিনিস পোড়াই, তা সেটা যদি তোমরা দেখতে চাও তো আমার এই ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, স্কিপ না করে। তো চলো আমার আমার ব্লগটা শুরু করা যাক। তো আজকে হচ্ছে মানে কালকে মনসা পূজা হয়েছে, তার জন্য আমরা কি ভাত খাই, ভাত খাই না, আমরা রুটি খাই। এর জন্য আজকে আমরা ভাত খাবো। এর জন্য সকাল খুব সকালে সকালে ঘুম থেকে উঠেছি। উঠে আমার স্বামী হচ্ছে গরু বের করবে। আর সকালে ঘুম থেকে উঠে দেখি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আমি জানতামই না যে রাতে বৃষ্টি হয়েছে, কিন্তু সকালে দরজাটা খোলার পরে দেখি যে বৃষ্টি হচ্ছে। মানে আস্তে হালকা হালকা বৃষ্টি হচ্ছে, তো ছাদের ঘরের থেকে বোঝা যায় না। সর ঘরের ভিতরে ফ্যান চলছিল, একটু একদমই বুঝতে পারিনি যে বাইরে বৃষ্টি হচ্ছে। তো আমি যেই না সকাল সকাল দরজাটা খুললাম দেখি বৃষ্টি হচ্ছে, আমি তো অবাক, কারণ আমি জানি না যে বাইরে বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, খুব সকাল সকাল ঘুম থেকে উঠে আমার স্বামী যে গরুগুলো বের করে নিচ্ছে, পাঁচটা গরু বের করতে সময় লাগে, আবার গোয়াল ঘরটাও পরিষ্কার করা লাগে। তো আস্তে আস্তে ওইদিকে ওই কাজ বাজগুলো করছে। আর আমি এই যে রান্নাবান্না, কালকে রাত্রে রান্না করা হয় নাই, মানে আমার শ্বশুর আর স্বামী শ্বশুর আর আমার বাবা মা গেছে তার হচ্ছে মামা শ্বশুরের বাড়িতে, মানে আমার শ্বশুরের মামা শ্বশুরের বাড়িতে গেছে, এর জন্য আর কি রাতে রান্নাবান্না হয় নাই। তো একটু সারাদিনে যা হয়েছে তারই ছাই আর কি এখন তুলবো। আর রান্নাঘরটা অপরিষ্কারও না, পরিষ্কারই আছে। আজকে রান্নাঘরটা লেপবো না, শুধু বাসি রান্নাঘর ছাড়ানোর জন্য রান্নাঘরের সামনেটাকে লেপবো। আর একটা কথা কি, যতই বৃষ্টি হোক না কেন নারীদের কিন্তু কাম প্রতিদিন প্রতিনিয়তই কিন্তু এই একই কাজ করতে হয়, তাছাড়া কোনো উপায় নেই, করতেই হয়। তো আমি এখন ছাই কাঁখা ছাইগুলো তোলা কমপ্লিট হয়ে গেছে। এখন এগুলো আমি রান্নাঘরটা পুরো রান্নাঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে নেব। ঝাড়ু দিয়ে নেওয়ার পর আমি চান বান চান করিনি, প্রথমত আমি এই যে কাপড় চোপড়গুলো ধুয়েছি, ধুয়ে আমি ছাদে এসেছি নেড়ে দিতে। আর তোমাদেরকেও এটা দেখাবো আজকে আমাদের মাটি কাটতেছে, তো কীভাবে আমরা মাটি কাটি সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো যেখানে মাটি কাটতেছে ওইদিকে এগিয়ে যায়। তো এই যে রাস্তা, আমাদের তো মাটি কাটে সে জায়গাটা তোমাদেরকে অনেক দেখিয়েছি, কিন্তু কীভাবে কাটে সেটাই দেখায়নি। তো এটা হচ্ছে কোদাল দিয়ে মাটি কেটেছে, মাটি কাটতেছে, মেশিন দিয়ে কাটে। সে যেদিন মেশিন দিয়ে কাটবে সেদিন আমি তোমাদেরকে এই ভিডিওটা দেখাবো, কিন্তু এরপরে ভিডিওগুলো যদি ছাড়বো সেগুলো যদি তোমরা দেখ প্রতিদিন নিয়মিত দেখো তাহলে দেখতে পারবে। তো এইভাবে কোদাল দিয়ে মাটি কেটে কেটে নিচ্ছে। আর এদিকে আমরা মানে নিয়েছি কাজের জন্য। আর মানে রোদ উঠেছে তো সে কারণে আমার স্বামী মাটিটা কাটতে পারবে না, তাই ওনাকে নেওয়া হয়েছে মাটিটা কাটার জন্য। তো রাস্তা রাস্তার পাশে তো হালকা হালকা বাতাসও লাগতেছে, এখানে কাজ করতে মজাই লাগে। তো উনি সবগুলো মাটি না, মানে পরিমাণ মতো মাটি নিয়ে কাটবে। আর যে সকাল সকাল গরুকে জল দেওয়া হয়ে গেছে, জল খাওয়াইছে, যেহেতু আমার শ্বশুর বাড়িতে নাই, আমার স্বামী একের পর এক সব কাজগুলো কমপ্লিট করছে। আমার শ্বশুর যেদিন বাড়িতে থাকে না ততদিন সেদিন আমাদের উপরে একটু বেশি কাজের চাপ পড়ে যায়। তো দেখো এই তিনটে বাচ্চার স্কুলে যাওয়া দেখে আমার সেই ছোট্ট দিনের কথা মনে পড়ে গেল। আমরাও এইভাবে গল্প করতাম আর স্কুলে যেতাম, কিন্তু এখন আর পারি না, সবই স্মৃতির খাতায় বন্ধ হয়ে গেছে।
তো এই যে অনেক দেরিটা দেরি হয়ে যাবে, কারণ আবার গিয়ে ভাত রান্না করব। তো চান মানে এখান থেকে গিয়ে কাপড় চোপড় নিয়ে গিয়ে আমি গিয়েছিলাম শাক তুলতে, কারণ শাক খেতে অনেক ইচ্ছা করতেছিল। কিন্তু যেয়ে দেখি কি জানো শাকই নাই, একদম অল্প হয়ে গেছে। মানে তার আগের দিন পালন হয়েছে, কৃষ্ণ জন্মাষ্টমীর পালন হয়েছে, সবাই তুলেছে। মানে আমাদের এখানে তো হিন্দু অনেক, তো অনেকেই পালন করেছে, যে কারণে শাকগুলো না একদমই নেই। গিয়েছিলাম শুধু প্রত্যেকটা শাকেরই আগা ছেঁড়া ছেঁড়া, মানে একদমই নেই। কিন্তু কী আর করার, খেতে যখন ইচ্ছা করেছে তাই এক মুঠ হলেও আমি শাকটা তুলে নিয়ে এসে একটু ঝাল ঝাল করে রান্না করেছি। আর যেখান থেকে ওখান থেকে এসেই আমি স্নান টানও করে নেব। তো তার আগে আমি ভাবলাম যে আগে কাঁথাগুলো ধুয়ে দিয়ে যাতে দেরি না হয় আর রোদেও শুকিয়ে যাবে, কারণ রোদ তো বাবা চেনাই যায় না কখন যে আবার বৃষ্টি হয়, সেজন্য আর কি আমি কাপড় চোপড়গুলো ধুয়ে নিয়েছি। আর আজকে বেশি কাপড় চোপড় হয় নাই, মানে কাঁথাগুলো হয় নাই, অল্পই হয়েছে। তো এই অল্পগুলোই ধুয়ে নিয়েছি, দেখলাম অনেক তাড়াতাড়ি হয়ে যাবে, তাই সেজন্য আর চান করার সময় ধুবো না, এখনই ধুয়ে কমপ্লিট করে নেব। মানে যে কাজ যত তাড়াতাড়ি করা যায় ততই মঙ্গল, কাজ জমিয়ে রাখলে আরও বেশি হয় আর পরবর্তী সময় আমার কাজগুলো করতেই মন চায় না। তা যখনকার কাজ তখনই আমি করি, এটাই আমার কাছে ভালো লাগে। তো ওই জায়গা থেকে আসার পর মানে এই কাপড় চোপড় কাঁথাগুলো মেলে দেওয়ার পরে আমি চান টান করে কমপ্লিট করে নিয়েছি। আর ভাতটা রান্না হয়ে গেছে, সে ভিডিওটা আমি অন করিনি। তো যেসব অনেকগুলো কাপড় চোপড় বলতে কি যে বৃষ্টির দিনে যে এতগুলো সবগুলো একের পর এক বের করা হয়েছে, মানে ঘরের ভিতরে এক প্রকারে গাদি হয়ে গেছে, যা ভাল লাগছে না বলে ভাবলাম যে এখন তো আর কাজ নেই, তার জন্যে এই কাপড় চোপড়গুলো আমি ভাঁজ করতেছি। মানে ঘরের ভিতরে বাচ্চাদের জিনিস দিয়ে একদম ভরা, মানে মেঝেতে খেলনার জিনিস। আর ওটা তো মনে আমার ছোটো ছেলেটা র্যাকের ভিতরে যদি সব ওই লাল র্যাকের ভিতরে যদি আমি যদি জামা কাপড় যদি ধুয়ে দিই, ও একটার পর একটা একটার পর একটা টেনে টেনে বের করবে, মানে একটু ঘরটাকে আমি গুছিয়ে রাখতে পারি না। তো দেখলাম যে সবগুলো যখন শুকাইছে তো এগুলোকে আমি একটার পর একটা ভাঁজ ভাঁজ করে রেখে দেবো, তাহলে মানে ঘরটা একটু পাতলা পাতলা লাগবে। ওই জন্য আমি আর কি সবগুলো একটার পর একটা করে ভাঁজ ভাঁজ করে রেখে দিচ্ছি। আর অনেকগুলো হয়েছে। আর ওই যে পাশে আমার মেয়ে খেলতেছে, ও মানে ও খেলতেছে আর ভাইটা নিচে, মানে আমার ছেলেটা নিচে বসে আছে। ওকে আমি ক্যামেরার মধ্যে আনিনি, কারণ আমার তাড়াতাড়ি ভাঁজ করতে হবে। ছোটোটা কান্না করতেছে, বড়টাও কান্না করতেছে, ও মানে কান্না করতেছে আর খেলতেছে একটু কোলে উঠবে জন্য আর কি। তো যে কাপড়টা আমি ভাঁজ করে নিব, ভাঁজ করে আমি কাপড়টাকে আলনার উপরে রেখে দেবো। আসলে প্রতিদিন আমার ভাঁজ করার সময় হয় না, যেদিন আমার সময় হয় সেদিন আমি ভাঁজ করি, কারণ আমার কাজের অনেক চাপ, অনেক প্রেশার। শুধু আমার ঘর গোছানোই কাজ না, আমার বাইরেও কাজ আছে, ওই জন্য আমি আর কি পারি না। তো এই যে যেদিন হচ্ছে ও জন্মাষ্টমী হয় সেদিন আমার মেয়ে কাপড়টা পরেছিল, তো আমি ওকে ভাঁজ করতে নিয়ে এসেছি। ও বাবা, ও এখন এই কাপড়টা পরবে, কিন্তু কি ও বলছে মা নয়া কাপড় দাও পরি, নয়া মানে নতুন, ও নতুন কাপড়টি পরবে, কিন্তু আমি ওকে দেবো কীভাবে? এগুলোকে আমি রেখে দেবো। ওর কাছে যদি দিই, ওকে যদি পরে দিই, বাইরে বৃষ্টি হয়েছে কাদাতে মেখে ফেলবে। আর কুচিতে সিফটি পিন লাগিয়ে দিয়েছিলো, সেই সিফটি পিনটা আমি খুলতে পারছিলাম না দেখে, মানে খোলার চেষ্টা করছি, অবশেষে খুলেছি। দেখো কীভাবে কান্না করতেছে, মা নয়া দাও নয়া দাও, মানে নয়া মানে নতুন ও নতুন, সবসময়ের জন্য নতুনই পড়তে যাবে। তো আমার মা বাবা এসেছিলো, তারাও চলে গেল, তারা নতুন জামা কাপড় পরে যাচ্ছে, তখনও বলতেছে মা নয়া নয়া নয়া।
তো ছোটো বাচ্চাদের শুধু নতুন জামা কাপড় পরার ইচ্ছা, ওরা এটাই পরতে চায়। তো যাই হোক, ওই কাঁথা মাথা ভাঁজ করাও শেষ হয়ে গেল। তো দুপুর এটা হচ্ছে আমার ওটা যে ততক্ষণ যে ভিডিওগুলো দেখেছি ওটা হচ্ছে আগের দিনের ভিডিও, আর এগুলো হচ্ছে পরের দিন। এই ভিডিওটা আমি অন করেছি তিনটার থেকে। সারাদিন ভিডিও একদম করতে ইচ্ছা করছিল না। তো আমার মেয়ের খিদে লেগেছে, ও ঘুমের তাল ছাড়া দুধ খায় না, ঘুম না আসা পর্যন্ত দুধ খাওয়ানো যায় না, তার জন্য ওকে জুস দিয়েছি। আর এগুলো পিটবো, কিন্তু পেটার সময় পাচ্ছি না। ছেলেটা আমার কোলে, কে কখন নেবে তারপর পিটবো, তার আগে না। আর যে তার চান করেছি বিকালে, তো তখন এই যে চান করার আগে সরাগুলো ছাদা থেকে নামিয়ে নিয়েছি। আর এদিকে আমার যা মানে জায়ের ছেলে মামার ছেলের সাথে খেলা করতেছে, সেটাও তোমাদেরকে ভিডিও করে দেখালাম। আর আমার যা উঠান ঝাড় দিচ্ছে, আর আমার শ্বশুর গরুকে জল দিচ্ছে, কারণ তিনটা অলরেডি বেজে গেছে, এর জন্য আর কি গরুকে জল দিচ্ছে। প্রত্যেকটা জগ বালতি সব মানে বালতি সব পুরো করে নিয়েছে। আর এটা হচ্ছে আমার কর্তা শাশুড়ি, ওনার বয়স প্রায় একশো বিশ বছর প্লাস, মানে অতটাই হবে, কম না। উনি একদম ছোট হয়ে গেছে, ওনার শরীরটা ভালো না, সবাই ওনার জন্য আশীর্বাদ করবেন, উনি জানি সবসময় সুস্থ থাকে। আসলে যতই বুড়ো হয়ে যাক উনি কিন্তু আমাদের একটা বড় একটা ছাতা। তো আজকে আবার মানে যে জন্মাষ্টমী থাকা হয়েছে তারই আজকে আবার একটা একাদশী পড়েছে, এটা হচ্ছে সাক্ষী একাদশী। তো এই একাদশীটা সবাই থাকবে, এর জন্য আর কি সবাই শাক তুলতেছে। দুজন মানুষ, আমার কাকি শাশুড়ি দুজনেই শাক তুলতেছে। তো আমি আর আমার ছেলে ঘুরতে বেরোয়েছি, এগুলো কিন্তু ঘোরার ঘুরতে বসে সবগুলো ভিডিও করেছি। তো ঘুরবে, আর আমার শাশুড়িও গেছে, যেহেতু কালকে আবার পালন করবো, আজকে একাদশী, এর জন্য আর কি শাক তুলতে গেছে। কারণ শাকে পালন করার জন্য শাকই হচ্ছে আমাদের মেইন একটা মেইন একটা খাবারের জন্য আর কি শাকই তুলতে গেছে। বেশি তো শাক নেই, তাও তুলতে গেছে। সেদিনকে শাক টাক তোলা হয়ে গেছে। যে ঘরের ভিতরে এসে লাইটটা অন করে দিয়েছি, তোমাদেরকে দেখালাম। তো তারপরে আবারও দিদিকে খুঁজতে গেছিলাম পুনে পাড়ে। তো এই জায়গায় আমরা পুনা পুনপুরি আর যে আমার স্বামী চড়াচ্ছে। তো তোমাদেরকে একদিন আমি ফুল একটা ভিডিওতেই দেখাবো আমরা কিভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত পুন পুরাই মানে দইয়ের জিনিস সাজাই, সব কিছুই দেখাবো। আর এখানে দেখো প্রচুর বাতাস। আর এই জায়গায় হচ্ছে আমরা কাঁচা জিনিসগুলো পোড়াই, দইয়ের জিনিস কাঁচাগুলো পোড়াই। তো ওই জায়গা থেকে আসার পর ছেলেটাকে আমি নিচে খেলতে দিয়েছি। তো নিচে খেলতে খেলতে দেওয়ার পরেও দুষ্টু করতেছে, বাইরে যাচ্ছে, গরুর কাছে যাচ্ছে, একবার করে ওঠা লাগতেছে আর একবার করে বসা লাগতেছে। আর জিনিসগুলো শক্ত হয়ে গেছে, কালকে একটু রোদ উঠেছে। আর এক কেজির যে ডোগা পিটতে অনেক কষ্ট হয়, শুকায় যদি যায় কুড়ন দিতে গেলে একদম ভেঙে যায়, কুড়ন দেওয়া যায় না। তো হালকা হালকা ফিরে বেরোও যাচ্ছে। তো আমি ওগুলোকে চুবিয়ে নিয়েছি, মানে জল দিয়ে ভিজিয়ে নিয়েছি। তো আমার এই ভিডিওটা যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আমাকে একটা সাবস্ক্রাইব, লাইক আর একটা কমেন্ট করে আমার পাশে থাকবেন, যাতে আমার চ্যানেলটাকে একটু গ্রো করতে পারি আর আমার ভিডিওটা নতুন নতুন বন্ধুদের কাছে গিয়ে পৌঁছায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দেখা হবে নেক্সট মানে এর পরের ভিডিওতে আমি আমি আবার একটা ভিডিও নিয়ে আসবো। আর কেন জানি না আমার ভিডিওগুলো ইউটিউব ভাইরাল করছে না, কি জানি কি সমস্যা।
আমি যে ভিডিওটা ছাড়ি, আমার ভিডিওটা মানে কীরকম যেন একটা লাল রঙের হয়ে আছে, আমি সেটা বলতে পারতেছি না, পরে ভালোভাবে দেখে বলবো কেন জানি হচ্ছে। তোমরা যদি কেউ যদি জেনে থাকো তো আমাকে একটু প্লিজ বলবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।